বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে দল পরিচালনা করতে করতে কিন্তু তারেক রহমান সিনিয়রদের মনও জয় করেছে। দর্শক, আজকেও একটি ভিডিও দেখিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। দেখেন ভিডিওটা, খেয়াল করেছেন? এটা সম্ভবত শেরাটন হোটেলে কয়েকদিন আগে সাংবাদিকদের সঙ্গে যে মত বিনিময় অনুষ্ঠান, সেখানে বিষয়টা ছিল যে মাইক্রোফোনটা তারেক রহমানের দিকে ঘোরানো। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু বলবেন, তিনি দেখলেন যে মাইক্রোফোনটি যেহেতু তারেক রহমানের দিকে ঘোরানো, তো তিনি কি করলেন, তিনি উঠে যাচ্ছিলেন, উঠে যে ডায়াসে যাওয়ার চেষ্টা করলেন। মুহূর্তের মধ্যে বিষয়টি খেয়াল করেছেন তারেক রহমান। তিনি মহাসচিবকে হাত ধরে বসিয়ে দিলেন এবং মাইক্রোফোনটি তার দিকে ঘুরে ঠিক ঠিক মতন সেট করে দিচ্ছেন। দৃশ্যটা ছোট্ট, কিন্তু সোশ্যাল মিডিয়ার কিন্তু এখন চোখ তারেক রহমানের দিকে প্রতিটা পদক্ষেপে। কালকে যেমন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিএস ক্যান্ডিডেট হামিদ হামিম সম্ভবত যাচ্ছিলেন, দেখলেন যে তিনি খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, অসুস্থ, তাকে ডেকে নিয়ে কথা বললেন। এটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার হয়েছে। যাই হোক, প্রথম কথাটায় আসি। প্রথম যে দৃশ্যটার সাথে অন্য একটা ঘটনা যুক্ত, সেটা হচ্ছে যে এই যে তারেক রহমান সিনিয়র নেতাকে সম্মান জানালেন, তাকে বসালেন এবং যথাযথভাবে তিনি মাইক্রোফোনটা ঠিক করে দিচ্ছেন। এই দৃশ্যের মধ্য দিয়ে প্রমাণ হয় যে তারেক রহমান সিনিয়র নেতাদেরকে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছেন এবং সম্মান দিচ্ছেন। দেখবেন যে তারেক রহমান যেখানেই যাচ্ছেন সিনিয়র নেতারা সাথে সাথে আছেন। বিষয়টা ওই সিনিয়র নেতাদের থাকাটা খুব জরুরি না, কিন্তু তারপরও থাকছেন। এটা অর্থ হলো এই যে তারেক রহমান সিনিয়র জুনিয়র সবাইকে একসঙ্গে রাখতে চাচ্ছেন। একটা আলোচনা কিন্তু ছিল, বলা হচ্ছিল যে বেগম খালেদা জিয়া যদি মানে মারা যান তাহলে এই দলটা আর নেতৃত্ব শূন্য হয়ে যাবে। তারেক রহমানের পক্ষে কোনোভাবেই সিনিয়র নেতাদেরকে সামলানো সম্ভব হবে না। সিনিয়র নেতারাও তারেক রহমানের নেতৃত্ব মানবেন না, কারণ তারা খালেদা জিয়ার বিকল্প হিসাবে কোনোভাবেই তার পুত্র তারেক রহমানকে মেনে নেবেন না বা সহ্য করবেন না। এমন একটা কথা কিন্তু ছিল, অনেকদিন আলোচনা ছিল যে তারেক রহমান এই যে আস্তে আস্তে বিভিন্ন সিনিয়র যুগ্ম মহাসচিব, তারপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারপরে এখন চেয়ারম্যান দলের, এই যে ধাপে গেলেন, এতে সিনিয়র নেতাদের মধ্যে অস্বস্তি বাড়ছে। কারণ সিনিয়র নেতারা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে রাজনীতি করতে অভ্যস্ত। তো তার সাথে জিয়াউর রহমানের সঙ্গে যারা রাজনীতি করতেন তাদের অনেকেই মারা গেছেন, যেমন মেজর জেনারেল মাজেদুল ইসলাম, তারপরে আব্দুল সালাম অথবা আব্দুল মান্নান ভুইয়া, অথবা যদি আমি ধরি যে বদরুদ্দোজা চৌধুরী, ওই সেট তো চলে গেছে। ওই সেটের আবার কিছু অংশ বেগম খালেদা জিয়ার সঙ্গেও রাজনীতি করেছেন। তো মোটামুটি জিয়াউর রহমানের পরে বেগম খালেদা জিয়া সেট হয়ে গেছে, তার সাথে রাজনীতি করেছেন। এখন তারা কি বেগম খালেদা জিয়ার পুত্রের নেতৃত্ব মানবেন কি মানবেন না, এটা নিয়ে অনেক আলোচনা, এবং অনেকে খুব কনফিডেন্টলি বলতেন যে সিনিয়র নেতারা কোনোভাবেই তারেক রহমানের নেতৃত্ব মানবেন না, কিন্তু মেনেছেন। আচ্ছা, মেনেছেন কি জোর করে, ইচ্ছার বিরুদ্ধে? সম্ভবত সেটাও না। কেননা এই যে একটা দৃশ্য দেখলেন না, তারেক রহমান কিন্তু কোনো সিনিয়র নেতার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন, অসম্মান করেননি। তিনি তার মা যেমন সিনিয়র নেতাদেরকে সম্মান করতেন, জিয়াউর রহমান যেমন করতেন তার সহকর্মীদের, ঠিক একইভাবেই কিন্তু তিনি মর্যাদা দিয়ে চলেছেন। খেয়াল করবেন যে যখন তারেক রহমান লন্ডনে, তখন বলা হতো যে বিএনপি হচ্ছে দুইটা, একটা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, যেটা বলা হতো হাওয়া ভবন পন্থী, আরেকটা হচ্ছে বেগম খালেদা জিয়া পন্থী। তো তারেক রহমান, হ্যাঁ, একসময় যখন নাকি মা বেঁচে ছিলেন তখন তার সাথে তুলনামূলকভাবে জুনিয়র মন্ত্রিসভা, জুনিয়র সদস্য এবং দলের জুনিয়র সদস্যদের সাথে তার অন্তরঙ্গতা বেশি ছিল স্বাভাবিকভাবেই, কারণ মাকে ঘিরে যারা ছিল তারা সিনিয়র, আর তারেক রহমানকে ঘিরে যারা ছিল তারা তুলনামূলকভাবে জুনিয়র। এই সিনিয়র জুনিয়র দ্বন্দ্ব অনেক দিন থেকে বা বিভাজনটা অনেকদিন বিএনপিতে ছিল, এখন কতটুকু আছে জানি না, কিন্তু গত সতেরো বছর দৃশ্যপট আসলে পাল্টে গেছে। তারেক রহমান লন্ডনে যাবার পর থেকে মা তারপর হয়তো কয়েক বছর সক্রিয় ছিল, তারপরে তিনি যখন নাকি কারাগারে গেলেন তারপর থেকে নেতৃত্ব আসলে তারেক রহমানের হাতে পরিচালিত হয়েছে, পুরো দলের নেতৃত্ব। এবং দলের প্রচন্ড রকম দুঃসময় তিনি ওই লন্ডনে বসে বসে জুমে টেলিফোনে তৃণমূল পর্যায় থেকে শুরু করে সিনিয়র জুনিয়র নির্বিশেষে সবার সাথে, শুধু দলের না দলের বাইরেও জোটের সঙ্গে, যেমন জেনারেল ইব্রাহিমের তিনি যে মানে পোল্টি দিচ্ছিল, কিংস পার্টি হওয়ার মানে রূপান্তর ঘটছিল, তাকে ঠেকানোর জন্য আমি একটা লম্বা অডিও শুনেছিলাম যেটা লিক হয়েছিল, ভাইরাল হয়েছিল। তখন দেখলাম কত শান্তভাবে মানে সম্মানের সাথে তিনি কথা বলছেন। এবং এই দৃশ্যটাও দেখেন, তারই কিন্তু বহিঃপ্রকাশ, ধারাবাহিকতা আছে। কিন্তু তিনি দল এবং দলের বাইরে সবার সঙ্গে সম্মান করেছেন। এখন যদি তিনি পরিষ্কারভাবে জানেন যে দলের অমুক অমুক সিনিয়র হোক জুনিয়র হোক, যে শত্রুপক্ষের সঙ্গে সরকারের সঙ্গে আতাত করছেন, দলের গোপন তথ্য পাচার করতেছেন, স্বাভাবিকভাবে তার প্রতি তিনি রূঢ় হবেন, কঠোর হবেন, এটা তো স্বাভাবিক। এটা যে কেউ বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে দল পরিচালনা করতে করতে কিন্তু তারেক রহমান সিনিয়রদের মনও জয় করেছেন। আমার বিশ্বাস যে সিনিয়রদের মধ্যে তারেক রহমানকে নিয়ে আর সেই মানে কি বলে অস্বস্তি, সেই অস্বস্তিটা নেই, কারণ তিনি সিনিয়র জুনিয়র সবাইকে কিন্তু ধরে রেখেছেন। এই দৃশ্যগুলো সেটারই প্রমাণ বহন করে দর্শক।